আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে লেনোভো কোম্পানির খুব প্রিমিয়াম সিরিজের একটি ল্যাপটপ X one Carbon. ঠিক আছে, আমার হাতের এই ল্যাপটপটি হচ্ছে এক্স ওয়ান সিরিজের একটি ল্যাপটপ X one Carbon. এটি কনফিগারেশন হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন। খুবই ন্যানো বেজেল, আমার কাছে খুবই ভালো লাগে। এটা ন্যানো বেজেল হওয়ার কারণে ডিসপ্লেটা তুলনামূলকভাবে একটু বড় দেখায়, আমাদের কাজকর্মের ক্ষেত্রে খুবই সহজ হয়। আর আরও একটি বিষয়, আমার আরও একটি জিনিস ভালো লাগে, সেটি হচ্ছে একশো আশি ডিগ্রি আপনার ভাঁজ করা যায়, একশো আশি ডিগ্রি পর্যন্ত এটা লম্বা করা যায়, ঠিক আছে। আর এটির একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি ডিসপ্লেটি F H D quality plus long time charge backup থাকে, ঠিক আছে। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, বাংলাদেশের সবগুলি কোম্পানির যে র্যাম বাস স্পিডটা সেটা থাকে বত্রিশশো বাস স্পিড, বত্রিশশো বাস স্পিড, বাট এটার ক্ষেত্রে বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিড, ঠিক আছে, যথেষ্ট ভালো স্পিড পাবেন আপনি। আর যেহেতু অন্য সব ল্যাপটপ থেকে বাস স্পিডটা অনেক বেশি, সেই সুবাদে আপনি অনেক ভালো সার্ভিস পাবেন ইনশাআল্লাহ, আর অনেক লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন। আর এটির বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এক্স ওয়ান কার্বন সিরিজের এটি ল্যাপটপ পাচ্ছেন। কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের এটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম পাচ্ছেন। তো আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এছাড়া ল্যাপটপ রিলেটেড যে কোনো বিষয় জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।